Haji Noorul সাহেব জিতেছেন না, তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে, এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে। গতকাল কি তারা জানাজা দাফন গাফন হয়েছে নাকি আমরা ওত পেতে বসে আছি তৃণমূলের কেউ একজন মরে যাবে অন্য উপনির্বাচনে অংশগ্রহণ করি? প্রতিটা জায়গায় আমরা কন্টেস্ট করবো আমরা রাজনৈতিকভাবে।
সামনে লোকসভা ভোটে তাহলে এখান থেকে
আইএসএফ ছাড়া কোনো কথা হবে না, অনলি ভাইজান।
লোকসভায়, বসিরহাট লোকসভায় হাজী নুরুল সাহেব প্রার্থী ছিলেন, জিতেছিলেন। সেই জায়গায় যদি ফের উপনির্বাচন হয় আপনারা প্রার্থী দেবেন?
হাজী নুরুল সাহেব জিতেছেন না, তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে, এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে। স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল জিততে পারতো না ওখানে। আমরা দেখুন, গতকাল কি তারা জানাজা দাফন গাফন হয়েছে, আমি এই বিষয়ে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন না, আমার মনে হয় আমার রুচিতে ভাবছে যে তাহলে কি আমরা ওত পেতে বসে আছি তৃণমূলের কেউ একজন মরে যাবে অন্য উপনির্বাচনে অংশগ্রহণ করবো? এই মানসিকতা আমার এখন নাই, আমি যে বলবো। তবে একটা কথা শুধু বলে রাখি, প্রতিটা জায়গায় আমরা কন্টেস্ট করবো আমরা রাজনৈতিকভাবে। এক্ষুনি আমি বলবো না, কারণ দেখুন তার 4 দিনে হয়নি, তার একটা মানে কি বলবো যেটাকে একটা এ হলো না, গতকালকে মাটি হলো, আমি এক্ষুনি বলবো যে হ্যাঁ ওখানে প্রার্থী দিয়ে দিচ্ছি, এটা রাজনীতি, এই রাজনীতিটাকে আমি বন্ধ করতে চাইছি। ওই জন্য আমরা বিকল্প রাজনীতির সন্ধানে এসেছি।
ওয়াকফ বিল নিয়ে আপনি কি মালদায় একটা
দেখুন, ওয়াকাপ নিয়ে তো আমি আজকে থেকে নয়, আজকে নিয়ে ওয়াকাপ নিয়ে অনেকের দরদ উতলে উঠেছে। ওয়াকাপ আমি 2022 সালে বিধানসভায় চিৎকার করে বলেছিলাম, পশ্চিমবাংলার ওয়াকাপ সম্পত্তির তথ্য দিন, কত টাকা ওয়াকাপ এক বছরে আসে, এই ধরনের মর্মে প্রচুর কিছু বলেছি। তখন সবাই ঘুমাচ্ছিল। মানে ব্যাপারটা হচ্ছে, আপনাদের অন ক্যামেরা বলছি, যারা শুনছেন তাদেরকেও বলবো, ওই যখন মরে যাচ্ছে সেই সময় গঙ্গার দিকে পা করিয়ে, যখন মরে যাচ্ছে সেই সময় ফলের রস খাইয়ে কিচ্ছু লাভ হবে না। যখন সুস্থ সবল আছে আগে থেকে ভাবতে হবে। এই ওয়াকাপ নিয়ে আজ থেকে এ নয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওয়াকাফের সম্পত্তিগুলোকে 1 নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিচ্ছে। অনেকে দাদার কবরকে দেখুন 1 নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে ওয়াকাপ। কালকে ওটা একটা মদের যদি সরকার ওই জায়গাটাকে কোনো মদ ফ্যাক্টরিকে দিয়ে দেয়, তাহলে তার দাদার কবরে কিন্তু মদের ফ্যাক্টরি হবে কবরের ওপরে। এটা আমি 2022, 21, 22 থেকে আমি পলিটিক্যালি বলছি, আর আমরা নন পলিটিক্যালি প্ল্যাটফর্ম থেকে দীর্ঘদিন ধরে বলে আসছি। আজকে অনেকে বলছে ওয়াকাপ নিয়ে কী করছে। নওশাদ সিদ্দিকী দেয়া যেটা বিগত দিন থেকে বলছিল, যদি সাথ দিত আজকে এটা সাহস হতো না। পার্লামেন্টে যদি আমাদের আজ থেকে 10টা যদি পশ্চিমবাংলা থেকে এমপি পাঠাতে পারতাম, তাহলে ওয়াকাপ বিল যখন সংশোধনী বিল প্লেস করেছিল না, যেটা হতো বুঝিয়ে দিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভোট দিচ্ছেন আপনি রচনা ব্যানার্জিকে, আর আপনি ওয়াকাপের নিয়ে আন্দোলন তার কাছে আশা করবেন কি করে? ভোট দিচ্ছেন আপনি ফিরহাদ হাকিমের কাছ থেকে, যাদের নামে অভিযোগ আছে তারাই নাকি, ফিরহাদ হাকিম জাস্ট আমি বললাম, শাসকের অনেকের নামে অভিযোগ আছে, তারাই নাকি ওয়াকাপ সম্পত্তি চুরি করে নিচ্ছে, তারা আবার ওয়াকাপের জন্য কথা বলবে? এটাই তো ভাবা ভুল হচ্ছে। আজকে আমাদের আবারও ভাবতে হবে। আমি আবারও বলছি, আজকে ওয়াকাপের জন্য আমরা ভাবছি, কালকে আগামী দিন মাদ্রাসা, মসজিদ, মন্দিরের জন্য আমাদের ভাবতে হবে। তারা ওটাকে ওরা দখল করে নেবে, ট্রাস্টের সম্পত্তি দখল করে নেবে, এনজিওর সম্পত্তি দখল করে নেবে, নিয়ে সব কর্পোরেটদের হাতে তুলে দেবে। এগুলো যদি বাঁচাতে চান, আসুন জনপ্রতিনিধি তৈরি করুন। যেখানে আইন তৈরি হবে সেখানে লোক পাঠাতে হবে, অন্যথায় কিচ্ছু লাভ হবে না। একটা পাঠিয়েছিল ভাঙড়, একটাতেই বিধানসভা হিলে যাচ্ছে। যদি 10টা ভাঙড় এরকমভাবে পাঠায় 10 দিক থেকে ভাঙড়ের মতো, তাহলে পশ্চিমবাংলা বিধানসভা এবং দেশের আইনসভার মধ্যে যদি পাঠায়, তাহলে দুবার ভাববে কিছু পাস করাতে গেলে যে না আছে 10টা আছে, বুঝে নেবে।
আপনি যে রচনার কথা বললেন, তিনি খানাকুলে গিয়ে জল মাপছেন, বলছেন কুইন্টাল কুইন্টাল জল আছে।
দেখুন, আমি একটা কথা বলি, আমি বলছি এটা নিয়ে ট্রোল করা ভুল হচ্ছে। এডুকেশন সব মানুষের সবটা জানা সম্ভব নয়। তবে হ্যাঁ, এটা সাথে বলবো আমি, একজন জনপ্রতিনিধি যেটা বলছে ভেবেচিন্তে বলা দরকার। যেটা আমি বলবো ভেবেচিন্তে। আমি এখানে বসে আমাকে এমন কোশ্চেনের সম্মুখীন হয়েছে, আমি জানি না ওনাকে কি বলেছি, আমি পরে জানিয়ে দেবো, নম্বর টাম্বার নোট করেছি। কিন্তু ওটাকে নিয়ে ট্রোল করার থেকে আমি বলবো তো ভোট দিয়ে পাঠিয়েছিলেন কেন? কিউসেকে হয়।
লাস্ট প্রশ্ন, শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না, চাকরিজীবী মানুষ ডিএ পাচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে পশ্চিমবাংলায় টাকা নেই, কিন্তু এই পুজো উপলক্ষে ক্লাবে ক্লাবে প্রায় 450 কোটির ওপরে টাকা খরচা করছে মুখ্যমন্ত্রী।
শুধু ক্লাবে কেন দেখছেন আপনি পুজো উপলক্ষে? খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা একদিকে উড়িয়ে দিচ্ছে, আর চোরদেরকে বাঁচানোর জন্য, আমি অন ক্যামেরা বলছি, চাকরি চোর, হ্যান চোর ত্যান চোর, এই চোরগুলোকে বাঁচানোর জন্য হাজার হাজার কোটি টাকার মামলা সুপ্রিম কোর্টে হচ্ছে, দামি দামি উকিলকে দিচ্ছে। এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। আমি আবারও রিপিট করছি, এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। আর কপিল সিব্বল স্যারেরা, অভিষেক মনু সিংভি স্যারেরা একটা ভালো ক্লায়েন্ট পেয়ে গেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, মানে এত দুর্নীতি করছে আর বড় বড় লয়ার ধরছে আর টাকা দিয়ে বাঁচার চেষ্টা করছে, মানে ওখানে অ্যাডভোকেট লাগিয়ে রাজ্যটাকে তো উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে। 2011 সালের আগে এই রাজ্যের একজন মানুষের মাথা পিছু ঋণ ছিল এই 18-19 হাজার টাকা মতো, আর এখন মাথা পিছু ঋণ প্রায় 60,000 টাকা। ভাবতে পেরেছে? রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য পিছিয়ে যাচ্ছে। আপনারা বলুন এখানে যারা আছেন, আজ থেকে 10 বছর আগে তারা মাঠে ঘাটে যে যেখানেই থাকুক না কেন, যেটা শ্রম দিত, যে ইনকাম করতো, তার থেকে এখন বেশি শ্রম দিয়ে ইনকাম কম হচ্ছে। তাহলে রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য পিছিয়ে যাচ্ছে, আর দেশও একইভাবে পিছিয়ে যাচ্ছে। ধর্মের নামে রাজনীতি করছে, বর্ণের নামে রাজনীতি করছে, হিংসার রাজনীতি করছে, শুধু ক্ষমতার মসনদে থাকবে বলে।
রাস্তাটা ক্লিয়ার করুন। আজকে আমরা কোন দিকে? আজকে আমরা 171 172 মূর্তি নিয়ে এখানে একটা আমাদের পার্টির দলীয় কার্যালয় উদ্বোধন করলাম। আপনাদের বলি, যারা আছেন এখানে, মাইকের আওয়াজ যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে শুনতে পাবেন, ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমার একটা বার্তা। হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট দলের দলীয় অফিস, ঠিক কথা, কিন্তু আমি এই অফিস থেকে দাঁড়িয়ে আপনাদের আমি বার্তা দিতে চাই, আপনাদের যে কোনো সমস্যার জন্য, যদি কোনো সমস্যায় আপনারা পড়েন, সমাধানের জন্য নির্দ্বিধায় আমাদের এই এখানে আসবেন। আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের প্রয়োজন আছে যদি মনে করেন আমাদেরকে জানাবেন, আমরা নির্দ্বিধায় আমাদের এইখান থেকে আপনারা পরিষেবা পাবেন। এটাকে আমরা কুক্ষিগত করে রাখতে চাইছি না, আমরা এটা সর্বজনীন রাখতে চাইছি। আমরা এটার মাধ্যমে মানুষ।
ইতিপূর্বে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের ভাইজান, আমাদের ভবানীপুর অঞ্চল অন্তর্গত কাটলিয়া বুথে আজকে আমাদের যে পার্টি অফিস, পশ্চিম কাটলিয়া যে পার্টি অফিস উত্তোলন করার জন্য আজকে আমাদের প্রস্তুতি নেওয়া হয়েছিল, তা আমাদের ভাইজান এসে গেছে। তো কিছুক্ষণের সময় আমি আমাদের যে সমস্ত আইএসএফ কর্মীরা আছে উদ্দেশ্যে বলছি, ভাইজানকে আসার সুযোগ করে দিন। এটা মেন রোড, মানুষের এই চলাচলের জন্য যেন অসুবিধা না হয় সেই দিকে খেয়াল রাখবে। আমাদের ভাইজান চলে এসেছে, আমাদের প্রাণপ্রিয় ভাইজান। হ্যালো,
এখন কেন?
বলছি আমরা রাস্তাটাকে একটু চলাচল করে সুযোগ করে দেবো। হ্যাঁ, রাস্তাতে অযথা আমরা ভিড় করবো না। আপনারা যারা আমাদের ভালোবাসার মানুষজন যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো একটু পিছিয়ে যান, আপনি সাইডে রেখে দেবো, রাস্তাটাকে ছেড়ে দেবো। হ্যাঁ, গাড়িটাতে যত চলাচল করতে পারে তার ব্যবস্থা করবো।
আমাদের প্রান্তীয় ভাইজান তিনি উপস্থিত হয়েছেন। তো আমি ভাই সভাপতি এবং আইএসএফ এর সমিতি মেম্বার তহিদুল ইসলাম, সবাই হাততালি। এবং আমাদের ভাইজানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের 171 নম্বর বুথের প্রার্থীর হাজবেন্ড মুকুল তরফদার। এবারে আমাদের 172 নম্বর বুথের প্রার্থী হাজবেন্ড ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। হাততালি।
এবার কি আছে?
উদ্বোধন হয়ে গেলে কিন্তু মিডিয়া ফাঁকা আসতে হবে। হ্যাঁ।